কেউ লাইভ স্ট্রিমে থাকলে করেন। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করেন। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করেন। ঠিক আছে না? কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করে জানান। হ্যালো। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করে জানান। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করে জানান। Hello, hello. Hello, hello. কেউ লাইভ স্ট্রিমে দেখে থাকলে কমেন্ট করে জানান। হ্যালো।
Allah.
হ্যালো হ্যালো, একজন একজন আসছিল তো, হ্যাঁ, একজনই গিয়ে দেয় না, একজনই বাড়িতে গিয়ে দে।
মোবাইল আর কলা ইউটিউব চ্যানেল তোর একজনই বেতাইছে।
একজন আমি হয়তো বহুত জন সারি আইনে নেদি কি করলে কি পারে।
ইন ছাড়ি দিবি?
যে অলরেডি সারি ওই যে সারি দেবে। Hello hello. তো লাইভ স্ট্রিম নকরি তো লাইভ দিয়ে নয় তো। ধর লাইভ স্ট্রিম 1 ঘন্টা 2 ঘন্টা ধরে করা হয়। ঠিক আছে, তো অবশ্যই একজন হয়ে যাবে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, কেমন আছেন ভাই? একজন একজন ভাই, একজন আসছে ভাই। হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই একটা কমেন্ট করেন। হ্যালো ভাই, একটা কমেন্ট করেন ভাই, আপনি প্রথম ভাই। হ্যালো ভাই, একজন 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 ওখানে আছে ভাই, কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট করেন। হ্যালো, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করেন। হ্যালো ভাই, হ্যালো, ওই দুজনেই। হ্যালো ভাই, আপনারা কমেন্ট করেন ভাই, একটা একটা কমেন্ট করেন। হ্যালো হ্যালো।
কেমন আছেন?
কেউ গিয়ে তো শোনো কেন তো কমেন্ট ন করে কা তো কমেন্ট নয় কা।
Live stream.
আলহামদুলিল্লাহ।
Live stream.
Comment করে নুড়ে আর নুড়ে কা হচ্ছে। Hello hello hello, working নয়েতে। Hello guys, hello hello. দেখতে পারে মোবাইল এত সাপোর্ট। হ্যালো, এখন দুজনে কি করে গেছে আমি রাখতে মারো হয়ে থাকি দুই একজন আমি এটা তিনজন। Hello guys, hello.
Working এগুলো আর
সিএম করে যাবো আপনি। বাবা, বাবা বাদ দে।
হ্যালো। আস্তে না, 4 মিনিটে 10 মিনিট করিও না।
ইয়ান সাইডে
কিন্তু স্যার অলরেডি যাইবা কেন স্যার না জানি।
শেয়ার দিলে যাবো।
Hello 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 hello, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, একটা কমেন্ট করেন ভাই, একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন ভাই। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন ভাই। স্ট্রিমে একটা লাইক দিয়ে কমেন্ট করেন। হ্যালো হ্যালো ভাইয়া, একটা কমেন্ট করেন। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করেন। হ্যালো ভাইয়া, লাইভ স্ট্রিমে থেকে থাকলে কেউ কমেন্ট করেন। একজন একজন আর একজন একজন যার রেগুলার রেগুলার যদি আমি কি রেগুলার লাইভ স্ট্রিম হইলে অটোমেটিক হয়ে যাবে। Hello hello, please subscribe my YouTube channel, please subscribe grow. না, এটা লাইভ স্ট্রিম চ্যানেল গ্রো করে হয়ে তার লাগে। Hello hello
Hello,
hello, what's up guys? Hello, this is viral boy, viral boy. তোকে ভাইরাল করে দিব। হ্যালো, কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে একটা কমেন্ট করেন। হ্যালো ভাই, একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যান। হ্যালো,
একটা লাইক,
একটা লাইক দিতে, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। হ্যালো ভাই, হ্যালো ভাই, কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করে জানান। Hello hello,
Pang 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 pang.
hello hello, আমাদের কপিরাইট টপিরাইট টাইম। হ্যালো আপনার, হ্যালো ভাই, হ্যালো কমেন্ট করেন ভাই। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে একটা কমেন্ট করেন ভাই। 65,000 সাবস্ক্রাইবার একজন মাত্র কিনো ভাই। ভাই একটা কমেন্ট করেন ভাই, একটা লাইক দিয়ে ভাই একটা কমেন্ট করেন।
ভাই, কমেন্ট হয়তো গরের, আঁই কি ন দেখি দে না হয়তো। তাই কমেন্টে রিপ্লাই দিলে তারা হয়তো গিয়ে করতো তো। হ্যালো, হ্যালো, বেটা একজন আইলে তো হয়তো খুশি লাগে। এই কুরমন। Hello, hello. Hello, what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও দেখানো যার।
Hello.
Hello guys, hello, hello, hello ভাই, হ্যালো। ভাই, একটা কমেন্ট করেন, হ্যালো ভাই, একটা কমেন্ট করেন ভাই। ভাই, একটা স্ট্রিমে ভাই একটা লাইক দেন ভাই, আপনি একটা লাইক দিলে একটা লাইক হবে। ভাই, আপনি একটা লাইক দিয়ে একটা লাইক করে দেন। হ্যালো ভাই, হ্যালো, 10 মিনিট ভাই একটা লাইক পড়ে না ভাই, একটা লাইক করে দেন। ভাই, কমেন্ট করে জানান ভাই, আপনি কেমন আছেন? Hello, hello. একজন আর কি মাত্র 65,000 সাবস্ক্রাইবার। হ্যালো ভাই, একটা কমেন্ট করে জানান, একটা কমেন্ট করে জানান। ভাই, একটা কমেন্ট করেন। হ্যালো ভাই, একটা কমেন্ট করেন। ভাই, লাইভ স্ট্রিমে কেউ থেকে থাকলে একটা কমেন্ট করেন। হ্যালো। ভাই, লাইভ স্ট্রিমে কেউ থেকে থাকলে একটা কমেন্ট করেন। গিয়ে তুই মাঝে না একটা লাইক করেন না, শোনো হসুর না, একটা লাইক করেন আর গানা গানে গেলে হয় সাইড কপিরাইট টাইম। অনেকে ইলে বলেন না, তুই হবে না, একটা লাইক করেন, সবাই লাইক করেন না, হচ্ছে। তাই আমরা তো ওটা আমি তো ফলোয়ার নিয়ে দিচ্ছি, কেন আধা ঘন্টা সর্বোচ্চ দূরা না। সর্বোচ্চ বাঁচে বাঁচে যাই। হ্যালো, হ্যালো। কেউ লাইভ স্ট্রিমে থেকে থাকলে কমেন্ট করেন। Hello, hello. প্রকৃতির সৌন্দর্য। Hello. Hello, hello. Hello, hello. কেউ থেকে থাকলে একটা কমেন্ট করে জানান। লাইভে কেউ থেকে থাকলে একটা কমেন্ট করেন। হ্যালো। আর 3 মিনিট লাইভে আছি, কেউ থেকে থাকলে একটা কমেন্ট করে জানান। আর 3 মিনিট লাইভে আছি, আর কেউ থেকে থাকলে একটা হ্যালো, হ্যালো।
লাইভে কেউ থেকে থাকলে একটা কমেন্ট করে জানান। 0, I think 0 like, 12 minute 28 second. তাকি তারা হঠাৎ শুধু করে নাকি তারা শহরের মাঝে থাকতে পারছে। 2 মিনিট, একজনের বাকি না স্যার। হ্যালো, হ্যালো, কেউ লাইভে থেকে থাকলে একটা কমেন্ট করেন। নাকি কিছু আছে না? হ্যালো, হ্যালো, সবাই একটা লাইক দেন, সবাই একটা লাইক করে কমেন্টে কমেন্ট করেন একটা একটা। কেউ লাইভে থেকে থাকলে একটা লাইক করে কমেন্ট করেন। হ্যালো, হ্যালো, সবাই কেমন আছেন? আর কমেন্টে বলে যাবেন। কেউ লাইভে থেকে থাকলে একটা কমেন্ট করে জানান। কেউ লাইভে থেকে থাকলে একটা কমেন্ট করেন। একজন হয়ে গিয়া। Stop stream হয়ে।